নমস্কার বন্ধুরা, আজকে আমি পুর ভরা ডিমের পরোটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, পরোটাটা খেতে এতটাই নরম লাগে যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলে যাবে। আর আজকে আমি কোনোরকম ময়দা মাখা বা বেলা ঝামেলা ছাড়াই পরোটাটা তৈরি করে দেখাবো। এই পরোটাটা জল খাবার ছাড়া তোমরা বাচ্চাদের টিফিনে বানিয়ে নিতে পারো, খেতে বন্ধুরা দারুণ লাগে। তো এই পরোটাটা আমি কী করে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে আমি এক বাটি গমের আটা নিয়েছি, একটা বাটিতে দিয়ে দেবো। আর দেবো এক বাটি ময়দা। তোমরা চাইলে শুধু আটা বা ময়দা দিয়েও পরোটাটা তৈরি করে নিতে পারো। এবার দেবো দু চামচ টক দই, অল্প একটু চিনি, স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার অল্প অল্প জল দিয়ে গুলে নেব। আর এইভাবে একটু গুলে নিতে হবে যাতে আটা বা ময়দার গুটি গুটি ভাবটা না থাকে। আর গোলাটা ঠিক এইরকম হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবার ডিমের পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াই দেবো সাদা তেল, তেলে দেবো গোটা জিরে, কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো গুঁড়ো মশলা। আমি এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ম্যাগি মশলা, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, এবার ডিম দুটো দিয়ে দেবো। এখানে একটা মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি, আলুটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো। এবার দেবো স্বাদ মতো নুন। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই পরোটাগুলো আমি কড়াইয়ে করবো, তোমরা চাইলে চাটুতেও করে নিতে পারো। তো কড়াইয়ে দেবো অল্প একটু তেল। তেল ভালো করে কড়াইয়ে গায়ে এইভাবে লাগিয়ে নেব।
এবার যে ময়দা আটাটা গোলা আছে সেটা আর একটু এইভাবে ভালো করে গুলে নেব। এবার হাতায় করে নেব আর পাতলা করে দিয়ে দেবো এইভাবে। আর এই সময় উনানে জালটা খুব আস্তে দিতে হবে। খুন্তি করে এইভাবে সমান করে দেব। এই যে হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, এবার উল্টে দেব। এবারে ডিমের পুর দিয়ে দেব। এক পাশ থেকে এইভাবে উল্টে দেব। খুন্তি করে মুখটা এইভাবে একটু চেপে চেপে দেব যাতে খুলে না যায়। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। একটু সাবধানে উল্টাতে হবে। পাশ দিয়ে অল্প একটু তেল দেব। ভাজা হয়ে গেছে, যে কালার চেঞ্জ হয়ে গেছে। সব পরোটাগুলো একইভাবে ভেজে নেব।
আর বন্ধুরা, পরোটাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার খাওয়া হবে। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, নাও। আর বন্ধুরা, পরোটাগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে। আর এই যে ভেতরকার পুর, একদম পুর ভরা পরোটা। সত্যি বন্ধুরা, খেতে দারুণ লাগছে, আর কিছু বলার নেই। আর পরোটাগুলো এতটাই নরম হয়েছে যে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। এই পরোটাগুলো একবার বাড়িতে বানালে বাড়ির ছোট থেকে বড় সবারই পছন্দ হবে আর বারবার বানাতে বলবে। একঘেয়ে রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই পরোটাটা বানিয়ে নিতে পারো বন্ধুরা, খেতে দারুণ লাগছে। বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।